ঠাকুরগাঁও জেলার মধ্যে শ্রেষ্ঠ সার্কেল সহকারী পুলিশ সুপার বালিয়াডাঙ্গী রানীশংকৈল সার্কেল মোহাম্মদ রেজাউল হক ও শ্রেষ্ঠ ওসি বালিয়াডাঙ্গী থানার ফিরোজ কবিরকে নির্বাচিত করা হয়েছে। এছাড়াও জেলার মধ্যে শ্রেষ্ঠ এসআই বালিয়াডাঙ্গী থানার রতন পাল ও শ্রেষ্ঠ এএসআই বালিয়াডাঙ্গী থানার জবায়দুল হককে নির্বাচিত করা হয়েছে। মঙ্গলবার ঠাকুরগাঁও পুলিশ লাইন্স ড্রিল শেডে মার্চ মাসে মাসিক কল্যাণ সভায় ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক আইনশৃঙ্খলা পরিচালনা করে মার্চ মাসে জেলার মধ্যে সহকারী পুলিশ সুপার বালিয়াডাঙ্গী রানীশংকৈল সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ রেজাউল হককে শ্রেষ্ঠ সার্কেল, শ্রেষ্ঠ ওসি বালিয়াডাঙ্গী থানার ফিরোজ কবিরকে নির্বাচিত করা হয়। এছাড়াও জেলার শ্রেষ্ঠ এসআই বালিয়াডাঙ্গী থানার রতন সরকার ও শ্রেষ্ঠ এএসআই বালিয়াডাঙ্গী থানার মোহাম্মদ জবায়দুল হককে নির্বাচিত করা হয়। সবাই ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক সকলের নিকট এসব সম্মাননা স্মারক তুলে দেন। পুলিশ সুপার জেলা পুলিশের বিভিন্ন পদমর্যাদা পুলিশ সদস্যদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন এবং সমস্যার সমাধানে দায়িত্বশীল হওয়ার নির্দেশনা প্রদান করেন। পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক প্রণীত অভিন্ন মানদণ্ডের ভিত্তিতে জেলার কৃতিত্বপূর্ণ কর্মকাণ্ডের জন্য সম্মাননা স্মারক প্রদান করেন। উল্লেখ্য, গত ফেব্রুয়ারি মাসেও ঠাকুরগাঁও জেলার মধ্যে সহকারী পুলিশ সুপার বালিয়াডাঙ্গী রানীশংকৈল সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ রেজাউল হককে শ্রেষ্ঠ সার্কেল ও শ্রেষ্ঠ ওসি বালিয়াডাঙ্গী থানার ফিরোজ কবিরকে নির্বাচিত করা হয়।